সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রয়েছে আপনাদের জন্য যারা কম টাকায় কোরবানির গরু কিনতে চান তাদের জন্য রয়েছে ভাংরি মার্কা গাবি। এই গাবিগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোন গাবিটি আপনার অ্যামাউন্টের সঙ্গে ম্যাচিং খাচ্ছে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছিলাম ভাই 52,000।
52,000। গাভিন আছে নাকি?
না ভাই, গাবেন নেই।
খেলেন?
জি।
মাশাল্লাহ। ভাই এটা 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 কার ভাই? কার এটা আপনার? কেমন দাম চাচ্ছেন ভাই এটা? 62। গাভিন আছে? গাভিন নেই। এটাও কি আপনার নাকি? এটা কেমন দাম চাচ্ছেন? 68 67। ওরা গাভিন নেই। দেখেন, দেখি আমরা সামনে একটি দেখতে পাচ্ছি ভাঙড়ি মার্কা গাভি, এটা কেমন দাম চাচ্ছে?
নিয়ে যা, লাম্বারে নিয়ে যা, জেনে যাবি।
এ ভাই এটা কত ভাই? কত এটা? 75। গাভিন আছে নাকি? খাইলেন? আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত এটা?
এটা চাচ্ছি 85,000।
85,000। গাভিন আছে?
না, কাজ নাই।
গাভ নেই। এ কি আপনার কাটাইতে বিক্রি হবে?
হ্যাঁ, এটা গোসে বিক্রি হবে।
গোশে? গোশ কত মন হতে পারে? টার্গেট আছে?
হ্যাঁ,
কয় মন গোশ হতে পারে?
এটা ওখানে 110 কেজি।
দাঁত কয়টা?
এ দাঁড়ি সারা গেছে।
দাঁত সেরে গেছে। আজকে দাম হয়েছে? আজকে
ও দাম হয়েছে 75,000।
75 দাম হয়েছে। ভাই আপনারটা কেমন দাম চাচ্ছেন কালো এটা?
85।
85। গাভিন আছে নাকি? খেলেন?
এক ঘন্টার জন্য নাই ভাই, একটা ঘন্টার জন্য গাব নাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
ওটা কাটাইতে বিক্রি হবে নাকি? নাকি পোষার জন্য মানুষ?
পালার জন্য নিতে পারে, কষাইতেও নিতে পারে।
করার জন্য না? আচ্ছা তাই। দাঁতে সেরে গেছে?
6 দাঁত আছে।
6 দাঁত। তাহলে কেমন হলে সেল করবেন এটা?
78 দিলে সেল করবো।
পাকা নিয়ে। মাশাল্লাহ। দেখেন তাহলে।
হ্যাঁ, আসেন।
কাকাটা কি ফ্রি দেন নাকি এটা? কত চাচ্ছেন দাম? 78,000। গাভিন আছে নাকি? কেমন হলে বিক্রি হবে? কেমন হলে বিক্রি হবে এটা?
আপনি বলেন।
50 দিই।
পারলাম না বাবা,
কত হলে পারবেন?
একদম 72।
একদম 72। আর কথা বলার সুযোগ নেই নাকি? কত চাচ্ছেন ভাই এটা আপনারটা?
65।
গাভিন আছে নাকি? গাভিন নেই। কেমন হলে বিক্রি করবেন ভাই?
60,000 হলে বিক্রি হবে।
60 হলে বিক্রি হবে না? দেখেন ভাই কত চাচ্ছেন ভাই এটা? গাভিন আছে নাকি? গাভিন নেই। 105। কেমন হলে বিক্রি হবে?
90 ফুট লাগবে, নাহলে হবে না। আজকে দাম হয়েছে কেমন দাম হলো আজকে? 90,000 হয়েছে দাম। তাই একটু উপরে গেলে সে পেয়ে যাবে নাকি? ঠিক আছে কাকা, এটা কত চাচ্ছেন? 85। কি জাত? জাত কি এটা? করাস। গাভিন আছে নাকি? ধরার ভিতর না, মাসখানেক। কেমন হলে বিক্রি করবেন এটা?
80 ভাড়া বিক্রি করবো।
80 হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে?
আজকে দাম ওই নেই।
হয়নি না? ভাই এটা কার? কাকা কত কাকা এটা? 1,25,000। গাভিন আছে? কয় মাস? হ্যাঁ, 10 মাস গাভিন। কেমন হলে বিক্রি হবে কাকা এটা?
এখন কি হবে না আল্লাহ জানে, তোমারও করছে কেউ কমও করছে।
সমানও করছে কমও করছে। কি জাত এটা? জাতে কি
তাতে কি দেখে আমি করতে পারবো না,
বলতে পারবেন না? দেশি নাকি?
আপনারা করতে এলে
দেশি। ভাই এটা কি জাতের ভাই এটা? আপনার এটা কি জাত ভাই এটা?
খরচ
করাস। গাভিন আছে নাকি?
না খাবে
কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 90,000।
90,000।
লাখ বাংলি পরে কিনবো।
গাভিন তো নাই নাকি?
না,
তাই দাম বেশি চাই ফেললেন না খুব বেশি? আমরা ঠিক আছে।
চাইছি খদ্দের তো দাম করবে না।
আচ্ছা ঠিক আছে। কয় এটা? এটা লালটা কয় দাঁত এটা?
যা তাইতে ছেড়ে গেছে।
ঠিক আছে, দাম চাচ্ছেন কত?
দাম থাকছে 95,000।
গাভিন আছে নাকি?
যাবি না 7 মাস 8 মাস পড়ল।
কয় মাস? 7 মাস 8 মাস পড়লো। কি দেশি নাকি? কেমন হলে নিয়ত আছে বিক্রি করার? কেমন আছে নিয়ত বিক্রি করার?
বিক্রি করা নিয়ে তো 80 85 90,000 নেবে।
এগুলো বিক্রি করেন না?
যাচ্ছি 95,000।
তবে যাচ্ছেন দাম। এটা বিকেলে দুধ দিবে না?
হ্যাঁ, সব সময় দিবি, বিকেলেও দিবি, এখনো দিবি, এর বাচ্চা খাতেই আছে।
তাই না? কত দাম এটার?
100
বাসের সাথে আছে নাকি?
আছে।
সাইয়ালের বীজ দেওয়া ছিল নাকি? মাশাআল্লাহ, ভালো একটা বাছুর তো এটা দেখতে পারছি, সুন্দর।
এদিকে বাছুর আরো আছে।
আচ্ছা, এখন কি দুধ কত করছে ভাই এটা? 2 কেজি দুধ হচ্ছে। এই বাছুর সহ দাম কত চালেন? 1 লক্ষ।
কোন চ্যানেল এটা ভাই?
মাগুরা ভাইরাল।
মাগুরা ভাইরাল।
জি ভাই, কি জাত ভাই এটা?
এটা করাস
করাস। বেশি দিন বয়স তো না, একদম বাচ্চা।
বাচ্চা।
খাওয়ার খাবো না। কাকা এটা কি জাতের কাকা? বাংলা এটা কি একবার দেশি নাকি? কত দাম? 35,000। ছাগলের দামে বাছুর পাওয়া যাচ্ছে তাই না? দাম হয়েছে কেমন দাম হইলো? হ্যাঁ, 30। ছাগলের দামে বাছুর, গরু পাওয়া যায় ছাগলের দামে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম দেশি গাভী, কেমন দাম চলছে। একদম সব আপনার খুবই দুর্বল যে গাভীগুলো মূলত বাজারে আপনার সাধারণত যেগুলো গ্রামে এগুলো পোষা হয়, একদম দুর্বল। এগুলো কেমন কি রেট বর্তমানে জানার চেষ্টা করলাম। এটা কি দেশি নাকি? এটা দেশি। দাম কত? 48। বকনা।
ভালো ভাই।
কেমন হলে বিক্রি হবে? এ তো শিং উঠে গেছে।
40-42 বিক্রি হবে।
40-42 হলে বিক্রি হবে না?
40-42।
আজকে দাম হয়েছে কেমন দাম হলো আজকে?
হ্যাঁ, ওরম দাম হচ্ছে 40-48 এরম দাম হচ্ছে।
40-48 দাম হচ্ছে, আর বিক্রি হবে 40-42 হলে বিক্রি হবে। তাহলে কি হলো?
ওই 4-1000 উঠলি ও বেঁচে যাবে না,
আচ্ছা ঠিক আছে।
1000 লাভ হইবে।
কাকা এটা কি এক জোড়া নাকি কাকা? কত দাম? 1,30,000। ঠিক আছে।
টাকায় হয় না।